শিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে কেটে কুটে নিলাম। আর যেহেতু এখন শীতকাল, তো আলুগুলো আলুর খোসাগুলো এভাবে ফেলে দিয়ে ডুমু ডুমু করে কেটে নিলাম। আর কাঁচামরিচগুলো ফালি ফালি করে নিলাম, আর পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম। আর এখানে আছে দুটা টমেটোগুলো এভাবে লম্বালম্বি করে কেটে নিলাম। তো মাছগুলো ভেজে নেওয়ার জন্য রুই মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো ভেজে নেওয়ার জন্য হলুদ ইউজ করব, হলুদগুলো দিয়ে নিলাম। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব। লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো মাছগুলো যত সুন্দর করে মেখে নেবেন তত কিন্তু ভেজে নিতে সুবিধা হবে। যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। মশলা মাখানো একদম রেডি হয়ে গেছে। তো মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। চুলার কড়াই অলরেডি গরম হয়ে আসছে। তো এই ফাঁকে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো বেশ সাবধানতার সহিত ভেজে নিতে হবে, যেন মাছ থেকে তেলগুলো ছিটে না আসে। তো মাছগুলো কিছু সময় ভেজে নেওয়ার পরে আমার যে মাছ ভাজা একদম হয়ে গেছে, এই মাছগুলো উঠিয়ে নেব। এরপর কেটে রাখা আলুগুলো সামান্য ভেজে নেব। আলু সবজিগুলো এই কারণে ভেজে নিচ্ছি, নতুন আলু এগুলো খেতে একদম পাঞ্চা পাঞ্চা লাগে। তো একটু হালকা করে ভেজে নিলে তো পাঞ্চা জিনিসটা থাকবে না, খেতে ভালো লাগবে। তো এই যে আলু সবজিগুলো প্রায় ভাজা হয়ে আসছে, এরপর যোগ করে নেব শিমগুলো। শিমগুলো একইভাবে ভেজে নেব। সবজিগুলো কিছু সময় নিয়ে ভেজে নিলাম। তো আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিতে হবে। তো এই যে বড় হাতার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো সবজিগুলো ভেজে নেওয়ার পর তেলগুলো একদম শুকিয়ে গিয়েছিলো, হালকা তেল যোগ করে নেব। তো বুঝে শুনেই দিতে হবে, তেল যেন বেশি না হয়ে যায়। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে নেব।
পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধ যেন না থাকে। তো এরপর যোগ করে নিতে হবে রসুন বাটা এক চা চামচ, সামান্য পরিমাণ আদা বাটা যোগ করে নিলাম। এরপর আদা রসুনগুলো পেঁয়াজের সাথে এইভাবে ভালো করে কষে নেব যেন যেন রসুনের কাঁচা কাঁচা গন্ধ ফ্লেভারটা যেন না থাকে। তো আদা রসুন মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর যোগ করে নিলাম সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়োগুলো যোগ করে নিলাম। তো মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য হালকা পরিমাণ পানি মিক্স করে নিচ্ছি, এতে মশলা কষাতে অনেকটা সুবিধা হবে। এরপর সামান্য পরিমাণ মাছের মশলা যোগ করে নিলাম, এতে খেতে অনেকটা টেস্টি হবে। এরপর যোগ করে নেব স্বাদ মতো লবণ। তো আপনি চাইলে বাড়ি বা কমিয়ে নিতে পারেন আপনার মতো করে। তো আমার যে সকল ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছো লাইক দিয়ে দেখে নিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আজকের এই ভিডিওগুলো কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলো না। আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেখে নিও। আর ইতিমধ্যে যারা যারা আমার এই ফ্যামিলিতে যুক্ত হয়ে আছেন তো আপনাদেরকে সবাইকে আমার অসংখ্যবার প্রণাম রইল। সবাই ভালো থাকবেন, সবাই কাছে থাকবেন। তো অবশ্যই আমি আপনাদের কাছে থাকবো, অবশ্যই পাশে থাকবো ইনশাল্লাহ। তো আমার মশলা কষানো প্রায় হয়ে আসছে। এরপর যোগ করে নেব কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো অ্যাড করে নিলাম, টমেটোগুলো অ্যাড করে নিলাম। তো টমেটোগুলো মশলার সাথে এভাবে ভালো করে নেড়ে ছেড়ে দিলাম যেন মশলার সাথে লেগে যায়, তো খেতে ভালো লাগবে। তো কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। টমেটোগুলো এভাবে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে একটু পরপর, যেন কড়াইয়ের তলায় চট করে লেগে না যায়। তো টমেটোগুলো একদম কষানো হয়ে গেছে। এরপর যোগ করে নেব ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে নিলাম। তো সবজিগুলো মশলার সাথে এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে নিলাম যেন মশলাগুলো সবজির সাথে ভালো করে লেগে যায়। সময় নিয়ে এক মিনিটের জন্য কষে নেব, এতে মশলাগুলো সবজির সাথে ভালো করে লেগে থাকবে।
তো দুই মিনিট সময়ের পর আবার চলে এলাম। তো সবজিগুলো কষানো হয়ে গেছে, মাছগুলো অ্যাড করে নেব। মাছগুলো যোগ করে নিচ্ছি সবজির সাথে। এরপর যোগ করে নেব সামান্য পরিমাণ পানি। সামান্য পরিমাণ পানি যোগ করে নিলাম। এরপর দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে রান্না করে নেব। তো সবজিটা কিছু সময় নিয়ে রান্না করে নেওয়ার পর একদম ঝোলগুলো শুকিয়ে আসছে। ধনে পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে দেবো। ধনে পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিলাম যেন ফ্লেভারটা ভালো আসে। তো এক মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে এবার চাপা দিয়ে রাখবো। কিছু সময় পর আবার চলে আসলাম। তো আজকে আমার তরকারি একদম রেডি। তো চুলার ভলিউমটা একেবারে বন্ধ করে দেব। তো আজকে আমার এই রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। এই রেসিপিটা যদি আপনাদের একান্ত ভালো লাগে তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।